বন্ধুরা, এবারের পর্বে আপনাদের সামনে তুলে ধরব শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান কামারপুকুর তথা শ্রী মায়ের জন্মস্থান জয়রামবাটী এবং কামারপুকুর জয়রামবাটির বেশ কিছু সাইট সিন। সঙ্গে থাকলো কামারপুকুর এবং জয়রামবাটির অনতি দূরে অবস্থিত গড় মান্দারণ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কামারপুকুর হুগলি জেলার অন্তর্গত আরামবাগ মহকুমার একটি গ্রাম এবং এর নিকটতম রেল স্টেশন গোঘাট। আর রেল স্টেশন অনুযায়ী গোঘাটের আগের স্টেশন আরামবাগ। আরামবাগ জংশন থেকে হাওড়া গোঘাট লোকালটাই বেশি সুবিধাজনক, তবে আরামবাগ স্টেশনে নেমেও ডাইরেক্ট বাস ধরে যাওয়া যায়, তাতে সময় লাগে মোটামুটি দেড় ঘন্টা মতো। আমাদের নিকটস্থ রেল স্টেশন বালি হওয়ায় হাওড়ায় না গিয়ে বালি স্টেশন থেকেই ট্রেন ধরব। এটা বালি বাস স্টপ এরিয়া। আর এখান থেকে সিঁড়ি দিয়ে নেমে একটু এগোলেই বালি স্টেশন। হাওড়া স্টেশন থেকেও পঁচিশ টাকা করেই ভাড়া লাগে এখানকার মতোই। চলে এলাম একদম স্টেশনে। এইবারের ট্রিপে জাস্ট পাঁচ মিনিট দেরি হওয়ায় আমরা গোঘাট লোকালটা ধরতে পারিনি, তাই সকাল নটা পঞ্চান্ন হাওড়া আরামবাগ লোকালটা ধরলাম। হাওড়া গোঘাট লোকাল ধরতে হলে সকাল সাতটা পঁচিশের ট্রেনটাই ধরলে ভালো হয়, কারণ এর পরের যে ট্রেনটা আছে সেটা রয়েছে সকাল দশটা পঁচিশে। হাওড়া থেকে গোঘাট পর্যন্ত মোট ছাব্বিশটা স্টেশন অতিক্রম করতে ট্রেনটার সময় লাগে মোটামুটি আড়াই ঘন্টা মতো। অর্থাৎ সকাল সাতটা পঁচিশে উঠলে সকাল দশটায় পৌঁছে যাবেন। এটা আরামবাগ, সামনেই রয়েছে বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডের সামনেই একটু কচুরি আলুর তরকারি নিয়ে নিলাম। বাস ধরে নিলাম, ঘন্টাখানেক মতন সময় লাগে, কোনো কোনো সময় দেড় ঘন্টা। নেমে গেলাম একদম কামারপুকুরে। এই হচ্ছে টোটো স্ট্যান্ড। এখানের থেকেই এই টোটোটা একেবারে বুক করে নিলাম। মোটামুটি আঠারোটা স্পট ভাড়া পড়বে সাড়ে তিনশো টাকা। প্রথম স্পটে চলে এলাম। এটি হচ্ছে লাহাবাবুদের দুর্গা মন্দির। আর এই মুহূর্তে যেখানে আমরা প্রবেশ করছি এটা হচ্ছে পাঠশালা। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই পাঠশালাতেই পড়াশোনা করতেন। তার স্মৃতি বিজড়িত স্থান এটি। সেই সময় বেশ কিছু ছবি আপনারা সামনে দেখতে পাচ্ছেন। এটি লাহাবাবুদের দুর্গা মন্দির।
গ্রাম্য এই শান্ত স্নিগ্ধ পরিবেশ অবশ্যই মনকে আকৃষ্ট করবে। এই দিকটিতে রয়েছে লাহাবাবুদের বিষ্ণু মন্দির। এই মন্দিরটির উপরে এবং নিচে দুই স্থানেই ঘর রয়েছে। গদাধর অর্থাৎ শ্রী রামকৃষ্ণ দেবকে ছোটবেলায় পাঠশালাতে অঙ্ক করতে দিলে এই মন্দিরে এসে তিনি মা কালীর মূর্তি আঁকতেন এবং ধ্যান করতেন। মন্দিরটি বর্গী আমলের। স্থানটিতে ঠাকুরের পিতা শ্রী ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের কামারপুকুরে আগমন, ঠাকুরের ধরাধামে আবির্ভাব সহ শ্রী রামকৃষ্ণের সাধু সেবা এবং আরও নানাবিধ বিভিন্ন দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। এটি লাহাবাবুদের বিষ্ণু মন্দির। মন্দিরটির উপরে এবং নিচে দুই স্থানেই ঘর রয়েছে, যেখানে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব পাঠশালায় অঙ্কের ক্লাস চলাকালীন চলে আসতেন এবং মা কালীর মূর্তি আঁকতেন।
বন্ধুরা, আমরা এই স্ট্যান্ডের থেকে এই যে টোটোটা, এই টোটোটা আমরা বুক করে নিয়েছিলাম। এটা কিন্তু সব মিলিয়ে আর কি একদম স্ট্যান্ডের থেকে এই অবধি, মানে পুরো টোটাল বারোটা স্পট আর ঠাকুরের যে রামকৃষ্ণদেবের যে মঠটি রয়েছে এবং যে আমাদের সারদা মায়ের যে স্থানটি রয়েছে জয়রামবাটি, সব কিছু মিলিয়ে কিন্তু সাড়ে তিনশো টাকা মতন পড়ছে। ওনার নাম আর নাম্বারটা আমি চেষ্টা করছি আপনাদের এখানে শেয়ার করে দেওয়ার। হ্যাঁ, আপনার নামটা দাদা?
আমার নাম হচ্ছে শেখ মুশিয়ার রহমান। কামারপুকুর এলাকার মধ্যেই থাকি। এখানে সব পর্যটকদের ঘোরাই, মানে এ করাই, দেখাশোনা করানো হয়।
আচ্ছা, আপনার নাম্বারটা, ফোন নাম্বারটা বলে দিন।
আর আমার নাম্বারটা হচ্ছে seven seven nine one three four double zero five two.
কামারপুকুরের বেশ কিছু দর্শনীয় স্থানের বিবরণ। স্থানটির শান্ত, স্নিগ্ধ, নিরিবিলি গ্রাম্য পরিবেশ নিমেষেই মনকে কেড়ে নেয়। এই দিকটায় রয়েছে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের নাট্য স্মৃতি মঞ্চ। এটি পাইন কুটির, শ্রী সীতানাথ পাইনের বাড়ি। ভিতরেই রয়েছে ঠাকুর, মা এবং বিভিন্ন দেবদেবীর ছবি, মালা, বিভিন্ন উপহার সামগ্রীর একটি দোকান।
এটি লাহাবাবুদের গোপেশ্বর শিব মন্দির। ঠাকুরের মা শ্রীমতী চন্দ্রমণি দেবী এই স্থানে পুজো দিতে আসতেন। এটি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের স্মৃতি বিজড়িত কালী মন্দির। এটি ঠাকুরের ভিক্ষামাতা ধনী কামারিনীর মন্দির প্রতিষ্ঠাতা শ্রী রাধাচরণ দাসের ঠাকুরবাড়ির শ্রী শ্রী ভবতারিণী মন্দির। পূর্বের মন্দিরটির ঠিক পাশেই রয়েছে এই মন্দিরটি। এটি ঠাকুরের ভিক্ষামাতা ধনী কামারিনীর মন্দির। এটি সত্যপীরের মন্দির। ইসলাম এবং হিন্দু ধর্মের সংমিশ্রণে সৃষ্ট একটি বিশ্বাস। এটি ঠাকুরের ছেলেবেলার বন্ধু চিনু শাখারির বাস্তুভিটা, যদিও বর্তমানে তার প্রকৃত বাড়িটির আর কোনো অস্তিত্ব নেই। চলে এলাম গড় মান্দারণ পর্যটন কেন্দ্রতে। টিকিট পঁচিশ টাকা প্রতিজন, আর টোটোর জন্য পনেরো টাকা এক্সট্রা। প্রতিদিন সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই প্রমোদ উদ্যানটি খোলা থাকে। বর্তমানে রাজ্য সরকার এটিকে পর্যটন কেন্দ্র করলেও সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশ নন্দিনী উপন্যাসে এই স্থানটির উল্লেখ পাওয়া যায়।
জানা যায় দিল্লীশ্বরের সেনাপতি মানসিংহ এবং মানসিংহের পুত্র ছিলেন জগৎ সিং। তিনি বিষ্ণুপুর থেকে গড়মান্দারণের পথে যাত্রা করেন এবং সেই সময় ঝড়ের কবলে পড়ে শৈলেশ্বর মহাদেবের মন্দিরে আশ্রয় নেন এবং ঘটনাচক্রে গড়মান্দারণ অর্থাৎ ঠিক এই স্থানে সেই সময় একটি দুর্গ ছিল এবং সেই দুর্গের অধিপতি জয়ধর সিংহের একমাত্র পুত্র মহারাজ বীরেন্দ্র সিংহের স্ত্রী বিমলা এবং তার কন্যা দুর্গেশ নন্দিনীর সঙ্গে তার সাক্ষাৎ হয়। তারপর থেকেই নানা ইতিহাসের সাক্ষী হয়ে আছে এই গড় মান্দারণ। ইতিহাস ও সাহিত্যের মেলবন্ধনে এই গড়কেল্লা কালের নিয়মে ধ্বংস হয়ে যায়, যা বর্তমানে একটি বিনোদন কেন্দ্র হয়ে উঠেছে। এটি ইসমাইল গাজী বাবার সমাধি। একদিনের আউটিং এবং পিকনিকের জন্য এই স্থানটি কিন্তু বেশ মনোরম। দুপুরের খাওয়া হয়নি, এরপর একটু খাওয়া দাওয়া করে নেক্সট ডেস্টিনেশনগুলোয় যাব। চলে এলাম আবার কামারপুকুরে। সামনে কালীমাতা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ভিতরটা দেখলাম। এখানেই আজকের খাওয়া দাওয়াটা সারব। ভেজ আইটেম সত্তর টাকা পার প্লেট পড়েছে। চলে এলাম মায়ের গ্রাম জয়রামবাটিতে। এটা জয়রামবাটির শ্রী সিংহবাহিনী মন্দির। কথিত আছে মা সারদা একদা ভীষণভাবে পেটের অসুখে ভুগছিলেন, আর তখন এই সিংহবাহিনী মন্দিরের মাটি ভক্ষণ করে তার পেটের অসুখ সেরে যায়, আর তার রেশ ধরেই সেই ব্যাপারটা আজও কিন্তু রয়েছে। আসুন মায়ের মূর্তি আমরা দর্শন করে নিই। কথিত আছে এই মন্দির ভীষণ জাগ্রত। সিংহবাহিনী মন্দিরের একদম পাশেই রয়েছে এই দামোদর জিউ অর্থাৎ শ্রীকৃষ্ণের মন্দিরটি। এটাও কিন্তু বেশ প্রাচীন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মায়ের ঘাট। মা সারদামণি জয়রামবাটিতে থাকাকালীন এই ঘাটেই কিন্তু স্নান করতে আসতেন।
কামারপুকুর এবং জয়রামবাটিতে বেশ কিছু হোটেল কিন্তু রয়েছে। জয়রামবাটিতে মায়ের ঘাটে যাওয়ার সময় এই হোটেলটি চোখে পড়ল, তাই এর ডিটেলসটা আপনাদের সামনে একটু দিয়ে দিলাম। জয়রামবাটির মাতৃ মন্দিরে প্রবেশের ঠিক আগেই রয়েছে এই ডিপার্টমেন্টাল স্টোরটি। আসুন এটা একটু ঘুরে নিই। ভিতরে ধূপকাঠি, বিভিন্ন ধরনের হ্যান্ডলুমের দ্রব্যাদি, জামা কাপড়, শাড়ি, বই, ফটো, বিভিন্ন ধরনের গিফট আইটেম এইগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। চলুন এবার মাতৃ মন্দিরে ঢোকা যাক। ডিপার্টমেন্টাল স্টোরের বাইরেও বেশ কিছু গিফট আইটেমের পসরা নিয়ে বেশ কিছু দোকান আপনাদের চোখে পড়বে। সামনে রয়েছে মাতৃ মন্দিরের প্রবেশদ্বার। এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাস অবধি ভিজিটিং টাইম সকাল সাড়ে পাঁচটা থেকে সকাল সাড়ে এগারোটা এবং বিকেলে চারটে থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত। অক্টোবর থেকে মার্চ মাস অবধি সকাল ছটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত এবং দুপুর সাড়ে তিনটে থেকে আটটা পর্যন্ত। এটা শ্রী শ্রী মায়ের নতুন বাড়ি। মায়ের নতুন বাড়িটিতে সেই আমলের একটা পরিবেশ ধরে রাখার কিন্তু চেষ্টা করা হয়েছে। মায়ের মন্দিরের ভিতরে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তাই ভিতরের দৃশ্যগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। তবে ভিতরটা খুবই সুন্দর। চলে এলাম কামারপুকুর শ্রী শ্রী রামকৃষ্ণ মঠেতে। এটা একদম লাস্টে রাখার কারণ, আমরা যে সময় এসেছিলাম সেই সময় রামকৃষ্ণ মঠটি বন্ধ ছিল, তাই সময় নষ্ট না করে ওই দিকের সাইট সিনগুলো দেখে এটা একদম লাস্টে আমরা দেখব বলে ধার্য করি। কিন্তু এর ভিতরেও ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি অ্যাকচুয়ালি অ্যালাউ নেই। তো সামনাসামনি যেখানেও ভিডিওগ্রাফি অ্যালাউ আছে, চেষ্টা করেছি সেই সেই জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরতে। বন্ধুরা, Nature & Travel চ্যানেলের প্রয়াসগুলি কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর চ্যানেলের ফার্স্ট টাইমের ভিউয়ার হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিতে পারেন। এতে চ্যানেলের ভিডিও নোটিফিকেশনস তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন আর Nature & Travel দেখতে থাকবেন। ধন্যবাদ।